দর্শক সবাইকে স্বাগতম জানাচ্ছি সিটিজেন চ্যানেল 24-এ। আপনাদের সাথে আছি আমি সাবিকুন নাহার রিঙ্কি এবং চলে এলাম সরাসরি আলোচনা প্রসঙ্গ আশিক চৌধুরীর ফাঁকা বুলি নিয়ে। 2024 সালের 5 আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর সরাসরি বিদেশি বিনিয়োগ তলানির দিকে নামতে শুরু করে। সেই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য তরুণ ব্যাংকার আশিক চৌধুরীকে সিঙ্গাপুর থেকে উড়িয়ে এনে বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের শীর্ষ পর্যায়ে শীর্ষ পদের জন্য বসিয়ে চমকে দেয় অন্তর্বর্তী সরকার। এবং এরপর দায়িত্ব গ্রহণের পর কথাবার্তায় একের পর এক স্বপ্ন দেখাতে থাকেন তিনি, কিন্তু হিসেব বলছে বিদেশি বিনিয়োগ আনা সাফল্য দেখাতে পারেননি তিনি, বরং গত 16 মাস ধরে ছুড়ে গেছেন ফাঁকা বুলি। দর্শক, এই বিষয়ে আজ আমরা কথা বলছি সিটিজেন চ্যানেল 24 এর সিনিয়র রিপোর্টার মরিয়ম সেজুতির সঙ্গে। মরিয়ম সেজুতি, স্বাগতম আপনাকে স্টুডিওতে।
ধন্যবাদ আপনাকে।
কেমন আছেন?
ভালো আছি, কেমন আছেন?
ভালো আছি। তাহলে এতদিন কি আশিক চৌধুরী ফাঁকা বুলি ছুঁড়েছেন? প্রথমে জানতে চাই কি কারণে আসলে নতুন বিনিয়োগ কমেছে?
ধন্যবাদ আপনাকে। নতুন বিনিয়োগ কমেছে কি কারণে তার আগে যদি বলি আমি যে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পরে যতগুলো সংস্কারের কাজ নিয়েছেন হাতে, তার মধ্যে আর্থিক খাতে একটি। আর্থিক খাতের অন্যান্য জায়গাগুলি যদি বলি যে ডলারের জায়গাটা, বৈদেশিক মুদ্রার যেটা, সেই জায়গাটা তারা কিছুটা হলেও স্থিতিশীলের জায়গায় নিয়ে এসেছেন। ব্যাংকিং খাতেও কিছু সংস্কার করেছেন, কিন্তু বিদেশি বিনিয়োগ বা বিনিয়োগের ক্ষেত্রে দেখা গেছে একেবারেই স্থবির অবস্থায় হয়ে আছে। বিদেশি বিনিয়োগ নেই বললেই চলে, বরঞ্চ মানে উল্টো পথে হাঁটছে। হ্যাঁ, গত 5 বছরের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে চলে এসেছে বিনিয়োগ। এটা যদি আমরা দেখি যে বাংলাদেশ ব্যাংকের যদি হিসাব দেখি আমরা 24-25 অর্থ বছরের জায়গাটা আমরা দেখি, সেখানে দেখব যে 55 কোটি ডলারের নতুন বিনিয়োগ এসেছে, বিদেশি বিনিয়োগ, যেটা করোনাকালীন সময়ের চেয়েও অনেক কম।
অনেক কম।
করোনাকালীন সময়েও কিন্তু 74 কোটি ডলারের বিনিয়োগ এসেছিল, সেই জায়গাটাতে দেখা গেছে যে অনেকটা কমে গেছে। আবার
এই কমে যাওয়ার পেছনে কারণটা কি আপনি মনে করেন?
কমে যাওয়ার পেছনে যেটা বলা হচ্ছে যে এক হচ্ছে যে মানে আশিক চৌধুরী সে তার দায়িত্বের জায়গাটা ঠিকভাবে ফলো করতে পারেনি, অর্থাৎ সে যে একটা বিডার মতন একটা জায়গার প্রধানতম অবস্থানে বসেছেন, সে জায়গা থেকে সে ওই নেতৃত্বটাতে আসলে ঠিকভাবে দিতে পারেনি। উনি যেমনটা করেছিলেন গত বছর এপ্রিলে বিনিয়োগ মেলা একটা হয়েছিল, ঠিক আছে, বিদেশিদের টানার জন্য যে আয়োজনটা করেছিল, সেই জায়গাটায়ও দেখা গেছে যে সে ফেল করেছে। শুধু তাই না, সে দেশের বাইরে গিয়েও বিনিয়োগ আনার চেষ্টা করেছে, যে যে দেশে গিয়েছে সেই সেই দেশ থেকে কিন্তু বিনিয়োগ উল্টো পথে এসেছে।
কেন বা কি কারণে আমরা দেখতে পাচ্ছি যে আশিক চৌধুরী তিনি বিনিয়োগে চমক দেখাতে পারেননি, এর পেছনে মূল কারণ কি কি বলে আপনি মনে করছেন?
দেখা গেছে যে মানে কেন চমক দেখাতে পারেনি, গত বছর জানুয়ারিতে যদি আমি বলি যে গত বছর জানুয়ারিতে বিডার চেয়ারম্যান যুক্তরাষ্ট্র গিয়েছিলেন, উল্টো দেখা গেছে সেখান থেকে উনি মানে ওই অর্থ বছরেই $131, 31% মানে বিনিয়োগ কমে গেছে। কেন? উনি ওনার ফাঁকা বুলির জায়গা ঠিক আছে, উনি অনেক বুলি দিয়েছেন, অনেক বড় বড় চমক দেখিয়েছেন, কিন্তু বিনিয়োগ টানতে পারেননি। কেন পারেননি? তার পরিবেশটা তৈরি করতে পারেননি। এখন দেখা গেছে অনেক দেশি বিনিয়োগের জায়গাটায় অনেকগুলি প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে, আপনার আইন শৃঙ্খলার জায়গাটা ঠিক নেই, গ্যাস বিদ্যুৎ এই জায়গাগুলোতেও ঠিক করতে পারেননি। এগুলোও আসলে একটা বড় ধরনের প্রভাব ফেলেছে।
তাহলে আমরা বলতে পারি যে সার্বিক পরিস্থিতি কি কোনোভাবে তার এই ব্যর্থতার একটা কারণ হতে পারে?
শুধু যে সার্বিক পরিস্থিতি তা না, আমি যখন নেতৃত্ব দিব তখন আমি সার্বিক পরিস্থিতি বিবেচনা করেই দেব।
অবশ্যই।
এবং আমি যখন আসছি তখন উনি যখন প্রথম এখানে বাংলাদেশে আসেন, আসার পরে উনি যে বক্তব্যটা দিয়েছিলেন সেখানে কিন্তু উনি বলেছিলেন যে বাংলাদেশকে উনি সিঙ্গাপুর করে দিবেন।
জি,
তো ওনার এই যে সিঙ্গাপুরের যে মুক্তিটা, হ্যাঁ, এবং উনি বলেছিলেন যে দেশি বিদেশি উদ্যোক্তাদের সমস্যা বোঝার জন্য দেশি বিদেশি প্রতিষ্ঠান 235 জনের সাথে উনি আলোচনা করেছেন, উনি বোঝার চেষ্টা করেছেন কোন কোন সমস্যাগুলি আছে এবং সেগুলো মার্ক করে সেগুলোকে তারা সমাধান করে পরিবেশটা তৈরি করবেন, কিন্তু আসলে তার কিছুই হয়নি,
হ্যাঁ, এরকমটা আমরা দেখেছিলাম। কাজের সঙ্গে আমরা তার কথার কোনো সামঞ্জস্য খুঁজে পাইনি, এমনটা আমরা বলতে পারি।
খুঁজে পাইনি।
আচ্ছা, আমার সর্বশেষ প্রশ্ন হচ্ছে মরিয়ম সেজুতির কাছে, অনেক অভিজ্ঞতা থাকার পরেও বিনিয়োগের পরিবেশের কোনো উন্নতি ঘটাতে পারেননি তিনি।
হ্যাঁ, ওই যে আমি এখনই যেটা বললাম যে উন্নয়নের পরিবেশ মানে উন্নয়ন পরিবেশের উন্নয়নটা আসলে ঘটাতে পারেনি। কেন পারেনি? যেমন ব্যবসায়ীরা বা বিভিন্ন খাতের ব্যবসায়ীরা যেটা বলছে যে দুর্নীতি এবং অব্যবস্থাপনা, মানে এক হচ্ছে যে মব সন্ত্রাস একটা বড় ধরনের প্রভাব ফেলেছে।
জি,
আপনি যদি বলেন যে আমাদের রপ্তানির অন্যতম যে খাত পোশাক খাত, সেই পোশাক খাতে যে পরিমাণ অস্থিরতা হয়েছে সেই জায়গাগুলোতে আসলে স্থিরতা ফিরাতে পারেননি। আবার হচ্ছে গ্যাস বিদ্যুৎটাও ঠিক মতো ব্যবস্থা করতে পারেননি।
দেশের খনিজ সম্পদ বা বাকি যে পরিস্থিতি সবকিছু মিলিয়েই আমরা তাহলে বলতে পারি যে
বা হ্যাঁ, আরও একটা বিষয় আছে, হ্যাঁ, ঋণের সুদের হার, যেটা ঋণের সুদের হার 14-15%, আমি যদি বলি যে সার্বিকভাবে আরও কিছু নিয়ে প্রায় 19, 20, 22% চলে যাচ্ছে।
ঋণ সুদের হার। জি।
এই এত কিছুর মধ্যে দিয়ে আবার ওই যে আস্থাহীনতার একটা জায়গা তৈরি হয়েছে, মানে আস্থা ফেরাতে পারেনি। সবচেয়ে বড় কথা যেটা, মানে এই সরকারের এই যে আশিক চৌধুরী বলেন, বিডার যে চেয়ারম্যান, উনি আসলে বিনিয়োগকারীদের, দেশি এবং বিদেশি উভয় ক্ষেত্রে বিনিয়োগকারীদের আস্থা ফিরিয়ে আনতে পারেনি। এটাই হচ্ছে মূল সমস্যা।
কোনোভাবে কি এটা সম্ভব যে তার এই আস্থা ভঙ্গের যে জায়গাটা, এটা ভবিষ্যতে তিনি কখনো আর শুধরে দিতে পারবেন, এমনটা মনে হচ্ছে কি সুযোগ পেলে?
নতুন সরকার, নতুন চেয়ারম্যান যদি আসে, এই চেয়ারম্যান যাবে কিনা পরবর্তী সরকারের আমলে সেটা একটা প্রশ্ন রয়ে যাচ্ছে।
সেটা একটা প্রশ্ন রয়ে যাচ্ছে।
যদি উনি থাকেন সেক্ষেত্রে উনি কিভাবে করবেন নতুন সরকারের জায়গায়, তা উনি ভালো বলতে পারবেন। যদি না থাকেন পরবর্তী সরকার আসলে এই ভঙ্গুরের জায়গাটা আসলে তাকে কম ম্যানেজ করতে অনেকটা পথ পাড়ি দিতে হবে, আমার ধারণা আর কি।
তার মানে আমরা বলতে পারি যে অনেকটাই ধোঁয়াশা বা ঘোলাটে রয়ে যাচ্ছে এই ব্যাপারগুলো।
জি,
অসংখ্য ধন্যবাদ স্টুডিওতে আসার জন্য।
ধন্যবাদ আপনাকেও, ধন্যবাদ সিটিজেন জার্নালকে।
দর্শক, এতক্ষণ দেখছিলেন আলোচনা প্রসঙ্গ আশিক চৌধুরীর ফাঁকা বুলি নিয়ে আমাদের কথোপকথন। আশা করছি আবারও আমাদের কথা হবে আলোচিত কোনো বিষয়ে। সিটিজেন জার্নাল 24-এর সাথেই থাকুন। কথা হচ্ছে পরবর্তী কোনো পর্বে।